দেখুন কাতলা মাছটা, ওরে বাইরে ভাই, কাতলা মাছটা এমন লাফ দিল, ভাইয়ের কাঁধের উপরে পড়লো। সত্যিকার অর্থে এই কাতলা মাছের লাফ দেওয়া দেখে একটা স্বপ্নের কথা মনে পড়ে গেল। এরকম কাতলা মাছের ধাক্কা অনেক খেয়েছি, আর প্রজেক্টে সবচেয়ে বেশি লাফালাফি করে আনন্দদায়ক এই কাতলা মাছ, সিলভার কাপ মাছ, এই দুইটা মাছ অনেক বেশি লাফায়, খুবই দারুণ লাগে। তো কিছু কথা বলি, মাছের পোনা দেশের সোনা। মাছের পোনায় যেন এই দেশের বাংলার বাঙালির ভাতে মাছে না থাকলে, বাঙালির মাছ না থাকলে যেন খাওয়া অপূর্ণ থেকেই যায়। আমাদের গ্রাম বাংলায় এই মাটিতে মাছের চাষ করা এক প্রকার সম্ভাবনা রয়েছে। কেউ ছোট পুকুরে, আবার কেউ বড় প্রজেক্টে মাছের চাষ করে, আর সেখানে গড়ে উঠে নতুন নতুন স্বপ্ন। মাছের চাষ শুধু একটা পেশা নয়, এটা একটা শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি। মাছের চাষ করে আজকে অনেকে স্বাবলম্বী হয়েছে, পরিবারে এনেছে সুখ আর সমৃদ্ধি। একটা ছোট্ট পুকুরে যদি একটু পরিকল্পনা করে ব্যবহার করা যায়, তাহলে সেটা হয়ে উঠতে পারে আয়ের দারুণ একটা উৎস। বাংলাদেশের গ্রামে গ্রামে যদি এভাবে মাছের চাষ শুরু হয়, তাহলে দেশের অর্থনীতিতে আসবে বিশাল এক পরিবর্তন। আমরা নিজেরাও কর্মসংস্থান তৈরি করতে পারবো, অন্যের উপর নির্ভরশীল করতে হবে না, নিজের বাড়িতে গড়ে তোলা যাবে একটি সফল ব্যবসা। তাই বলি, যারা এখনো শুরু করেননি, দ্বিধা না করে আজই মাছের চাষ করুন। আপনার পরিশ্রম, আগ্রহী হতে পারে আপনার পরিবারের অর্থনৈতিক মুক্তির পথ। মাছের চাষ করুন, স্বাবলম্বী হন, দেশকে এগিয়ে নিয়ে যান। মনে রাখবেন, মাছের পোনা দেশের সোনা। এটি একটি শক্তিশালী অর্থনৈতিক অর্জন বাংলাদেশের জন্য। ভিডিওটা যারা দেখছেন, কেমন লাগে আপনাদের কাছে? যদি ভালো লাগে, দেখুন কত পরিমাণ মাছগুলো লাফাচ্ছে, কি দারুণ লাগছে, এত দারুণ লাগছে এই সিনারিটা দেখে। মনে হচ্ছে যে মানে এখানে ডিজে পার্টি হচ্ছে। অসাধারণ, অসাধারণ, খুবই আনন্দ পেলাম। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ কাতলা মাছের পাশাপাশি রুই মাছ, সিলভার কাপ মাছ, এই মাছগুলা প্রচুর পরিমাণ লাফালাফি করে ধরতে নিয়ে আসছে। দেখুন, খুবই একটা মজাদার ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিলাম। আশা করি যদি ভালো লাগে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই যে যেখানে যার যে অবস্থানে আছেন চেষ্টা করবেন মাছের চাষ করার জন্য, কারণ বাংলাদেশের এটি অর্থনীতিকে যথেষ্ট পরিমাণ একটি স্বাবলম্বী সহযোগিতা করে। আপনার পরিবারও সুখী হয়। এক একটা মাছ দেখছেন কত বড় বড়।
এক একটা মাছ 1 কেজি, 1.25 কেজি, 2 কেজির পরিমাণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ, খুবই ভালো লাগলো আজকে। এই মাছটার ওজন হবে ম্যাক্সিমাম 3 কেজি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।